দেখা আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে রে, রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে। দিলরুবা খানের জনপ্রিয় গানের বেশ এখনও লেগে আছে যেন পাড়ে দাঁড়িয়ে থাকা অপেক্ষমান নাইট কোচের আশেপাশে। সেই আরিচা ঘাট কত মানুষের কত রঙিন স্মৃতি, কত মানুষের ভাগ্য বিড়ম্বনা, ঢেউ ঢেউ বয়ে গেছে অনেক কিছুই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এই মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার এই আরিচা ঘাটের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। সাথে আছি আমি এমডি মনির খান এবং আমার এই চেতনায় মানিকগঞ্জ ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাচ্ছি অনেক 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 শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, দেরি করবো না, দেখাবো আজকের এই আয়োজনটা।
দেখা আরিচার ঘাটে শাহজালাল ফেরিতে, রংপুরি এক ছোকরা বন্ধু সাথে রে, রংপুরি এক ছোকরা বন্ধু সাথে।
বাংলাদেশের একটি অন্যতম নৌবন্দর এই আরিচা ঘাট। এটি মানিকগঞ্জ শিবালয় উপজেলার অবস্থিত। 90 দশকের আগ পর্যন্ত উত্তর, দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের লক্ষাধিক মানুষের রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তরের সাথে একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল এই আরিচা ঘাট। ভারত পাকিস্তান বিভাগের আগেই যমুনা নদীর পাড়ে মানিকগঞ্জের শিবালয় উপজেলার এই আরিচা ঘাট দেশের অন্যতম বড় নৌবন্দর হিসাবে স্বীকৃতি পায়। কলকাতা আসাম রুটের জাহাজ স্টিমার এই ঘাটে ভিড়ত। এখানে ছিল বড় বড় পাটের গুদাম এবং আরিচা গড়ে উঠেছিল জমজমাট ব্যবসা কেন্দ্র। ইলিশের জন্য প্রসিদ্ধ আরিচা ঘাট। জাতীয় জেলেদের সমবায়ের সাবেক সহসভাপতি সুদীপ্ত দাস জানান, এটি ইলিশ মাছ শিকারের জন্য প্রাইম স্পট। 1964 সালে ঢাকা আরিচা সড়ক চালু হওয়ার পর আরিচা থেকে যমুনা পার হয়ে নগরবাড়ি এবং আরিচা থেকে যমুনা পদ্মা পার হয়ে দৌলতদিয়া ঘাটের সঙ্গে চালু করা হয় ফেরি সার্ভিস। সেই সঙ্গে আরিচা নগরবাড়ি হয়ে ওঠে উত্তরবঙ্গ এবং আরিচা দৌলতদিয়া হয়ে ওঠে দক্ষিণ পশ্চিমবঙ্গের সড়ক যোগাযোগের অন্যতম প্রধান প্রবেশ পথ।
1963 সালে 31শে মার্চ কর্ণফুলী নামে একটি ফেরি সার্ভিস দিয়ে এই আরিচা দৌলতদিয়া নৌঘাটের যাত্রা শুরু হয়। স্বাধীনতার পর পর আরিচা ঘাট দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নৌ যোগাযোগ মাধ্যম হয়ে ওঠে এবং নৌবন্দরে স্বীকৃতি পায়। গড়ে 3000 যানবাহন এবং 50,000 মানুষ পারাপার হতো এই ঘাট দিয়ে। 1997 সালে বঙ্গবন্ধু যমুনা সেতু উদ্বোধনের এবং একই সাথে যমুনা নদীর নাব্যতা কমে যাওয়ার মাধ্যমে আরিচা ঘাটের ব্যস্ততা অনেকখানি কমে যায়। সর্বশেষ 2002-এর 15 নভেম্বর শেষ দুইটা প্লাটুন টাগবোটের মাধ্যমে টেনে 9 কিলোমিটার ভাটিতে পাটুরিয়া নৌঘাটে নিয়ে যাওয়ার সাথে সাথেই আরিচা নৌঘাট এর বাণিজ্যিক প্রবাহ বন্ধ হয়ে যায়। তৎকালীন যমুনা বহুমুখী সেতু চালু হলে আরিচা ঘাটে যাত্রী ও যানবাহনের চাপ কমতে থাকে। এর মাঝেই প্রকট হয় নাব্য সংকট। ফলে 2001 সালে ফেরিঘাটটি পাটুরিয়া স্থানান্তর করা হয়। এরপর পরই প্রাণহীন হয়ে পড়ে এই ঐতিহ্যবাহী আরিচা ঘাট। কিন্তু গত কয়েক বছর আগে প্রায় 14 কোটি টাকা ব্যয়ে এই নৌরুট সচল করার জন্য কাজ শুরু হয়। ইতিমধ্যে ড্রেজিং করে নাব্য সংকট দূর করে রুট সচল করা হয়েছে। নির্মাণ করা হয়েছে ফেরি ওঠার অ্যাপ্রোচ রোড। উভয় ঘাটে ফেরি ভেড়ানোর জন্য প্লাটুন স্থাপন সহ সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এতে দেশের পশ্চিম উত্তরাঞ্চলের মানুষ ও পণ্যবাহী যানবাহন খুব সহজেই রাজধানী ঢাকায় পৌঁছাতে পারে। আবার সেই অনেকটাই প্রাণ ফিরে পেয়েছে এই ঐতিহ্যবাহী আরিচা ঘাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সর্বদা সবসময় গ্রামগঞ্জের চিত্র তুলে ধরব আমার এই ইউটিউব এবং ফেসবুক চেতনায় মানিকগঞ্জের পক্ষ থেকে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটিকে লাইক দিয়ে সঙ্গে থাকুন, ভালোবেসে কাছে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।